হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন all tips Monalisa. পান আমাদের দেশের একটি অতি পরিচিত খাবার। দাদু ঠাকুমাদের অনেকেরই অভ্যাস থাকে এই পান পাতা খাওয়ার। তাই বিভিন্ন স্থানে বাণিজ্যিকভাবে এর চাষও করা হয়। মশলা, সুপুরি, জর্দা দিয়েই পান খাওয়া শেষ নয়, পানের আরও অনেক উপকারিতা রয়েছে। আসুন জেনে নিই স্বাস্থ্য সমস্যায় পান পাতার কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার সম্পর্কে। আয়ুর্বেদ শাস্ত্র মতে পান খেলে ক্যান্সারের মতো ভয়াবহ রোগকেও প্রতিহত করা যায়। বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিতে ফার্স্ট টাইম ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিন। অবশ্যই অল অপশানটিতে একটি ক্লিক করে রাখুন আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। পান পাতা হজম প্রক্রিয়াকে উন্নত করে। এতে উপস্থিত বিভিন্ন উপাদান হজমে সহায়তা করে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। খাবার পর পান পাতা চিবিয়ে খেলে পেট ফাঁপা ও অম্বল থেকে মুক্তি দেয়। পান পাতা প্রাকৃতিক মাউথ ফ্রেশনার হিসেবে কাজ করে। এর রস মুখের ভেতরটা পরিষ্কার রাখে, দাঁত ও মাড়ি সুস্থ রাখে এবং মুখের দুর্গন্ধ দূর করে। মুখে আলসার বা ঘা হলে পান পাতা চিবানো উপকারী। পান পাতায় অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিসেপটিক গুণ রয়েছে, যা ছোটোখাটো কাটা ছেঁড়ায় প্রয়োগ করলে দ্রুত আরোগ্য লাভে সহায়তা করে। এছাড়া আর্থারাইটিসের ব্যথা কমাতেও এটি কার্যকর। সর্দি কাশি হলে পান পাতা, এলাচ, লবঙ্গ একসঙ্গে ফুটিয়ে গাঢ় করে খেলে আরাম পাওয়া যায়। বুকে সর্দি জমে গেলে সরিষার তেল ও পান পাতা গরম করে বুকে লাগালে উপকার মেলে। পান পাতার anti microbial properties pimple, acne সহজেই সারিয়ে তোলে। এছাড়াও বিভিন্ন স্কিন অ্যালার্জি, ফুসকুড়ি, কালো ছোপ, সানবার্ন সারিয়ে দেয়। এর জন্য কয়েকটি তাজা পান পাতা ও কাঁচা হলুদ একসঙ্গে বেটে লাগাতে হবে। পান পাতার রস ও নারকেল তেল মিশিয়ে কানে কয়েক ফোঁটা দিলে কানের ব্যথা কমে যায়। তবে এই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। পান পাতা কর্মক্ষমতা বাড়িয়ে শরীরকে সচল রাখে। এতে থাকা গুলকন্দ শরীরকে সতেজ রাখে।
কিডনির সমস্যায় যারা প্রস্রাবে কষ্ট পান তাদের জন্য পান পাতা উপকারী। দুধের সঙ্গে পান পাতা বেটে খেলে উপকার পাওয়া যায়। নিয়মিত পান পাতা চেবালে শরীরের মেটাবলিজম বাড়ে, যা রক্ত সঞ্চালন উন্নত করে এবং বিভিন্ন পুষ্টি উপাদান শোষণে সহায়তা করে। পান পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল রাসায়নিক রয়েছে, যা ক্ষতস্থানে প্রয়োগ করলে দ্রুত নিরাময় হয় এবং সংক্রমণের ঝুঁকি কমায়। এছাড়া এর বেদনানাশক গুণ ব্যথা উপশমে সহায়তা করে। গলা খুসখুস করলে পান পাতার রস গরম জলে মিশিয়ে ধীরে ধীরে পান করলে আরাম পাওয়া যায়। অনেক বিখ্যাত গায়ক গলা ভালো রাখতে এই পদ্ধতি ব্যবহার করেন। শরীরের যেসব অংশে ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনা থাকে, যেমন পায়ের আঙুল, সেখানে পান পাতার রস লাগালে ইনফেকশন সেরে যায়। মধুর সঙ্গে পান পাতা বেটে খেলে এনার্জি ফিরে আসে এবং মানসিক কার্যক্ষমতা জোরদার হয়। পান পাতা পেটের পিএইচ লেভেল ঠিক রাখতে সহায়তা করে, যা খিদে বাড়ায় এবং পেট ফাঁপা কমায়। এটি শরীর থেকে টক্সিন বের করতেও সহায়তা করে। পান পাতা খাওয়ার একাধিক গুণাগুণ রয়েছে, কিন্তু কোনো কিছুই মাত্রা অতিরিক্ত খাওয়া উচিত নয়। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলি যদি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।